দেশে নাকি উপদেষ্টা নিয়োগ চলতেছে, যে অতি তাড়াতাড়ি বাবুল কাকার একটা ফোন দিতে হবে। সালাম আলাইকুম কাকা। দে আমি ওই এই কবিরে বলতেছি যে ওই এটার নাম কি জানি, আমাদের উপদেষ্টা নিয়োগ চলতেছে, কোনো এই কোনো অ্যাপ্লাই খরচ নাই, কিছু নাই, মানে আইলে ঢুকে দিয়ে শুধু মনে করলে যে পাসপোর্ট সাইজ এক কপি ছবি আর ফুল ছবি এক কপি, ভোটার আইডি কার্ড আর ওই শিক্ষাগত যোগ্যতা না হলেও চলবে, শুধু আইলে উপদেষ্টা নিয়োগ চলবে চলতেছে। এখন আপনারা আমি তো সারাদিন খুঁজতেছি, আপনারা তো লাইনে পাইনি, এখন যাক ভালো হয়েছে কল দিছেন, তাড়াতাড়ি তাহমিনার জন্য যে পাসপোর্ট সাইজ ছবি আর ফুল ছবি আর একটা ওই ভোটার আইডি কার্ড পাঠাই দেন। আর বা- শিক্ষাগত তো যোগ্যতা না হলেও চলবো। আচ্ছা আমার একটা কল আছে, রাখেন। হ্যালো, যে কবিরা নেই রে, যে শিপন, ও না ওই ও না কাকা আপনি রাইখে দেন, জরুরি একটা আমার ফোন আসলে। যে রিপন নেই রে, ও রিপন ওই বাবুল কাকার লগে সারাদিন ফোন দিয়েছিলাম তো কথা কইতে পারিনি। এখন ওই না উপদেষ্টা নিয়োগ চলতেছে বাংলাদেশে, আর তুই প্রবাসে থেকে কি করবি, অতি তাড়াতাড়ি বাংলাদেশে চলে আয়। যে ওই উপদেষ্টা নিয়োগ পাই যাবে, উপদেষ্টা আইলে উপদেশ আর কি শিক্ষকতা যোগ্যতা লাগবে, শুধু ফুল ছবি এক কপি আর ওই তো পাসপোর্ট আছে না, আর পাসপোর্ট আর ভোটার আইডি কার্ড এক কপি এক কপি জমা দিন তাড়াতাড়ি। জমা যদি না দিতে পারস তাড়াতাড়ি ইমেল বক্সে হারাই যায় পাসপোর্ট অফিসে, মনে করে যে তারা যদি জিজ্ঞেস করে যে কিনে দিছে, বলি যে আমি ওই ওই এটার নাম কি জানো, এই উপদেষ্টার জন্য নিয়োগ চলতেছে। আচ্ছা আচ্ছা রাখ রাখ, রাকিব ফোন দিছে। হ্যালো রাকিব, আর না ওই রিপনের লগে কথা কইছিলাম যে রিপনও কইছিল যে রিপনে নাকি ওর প্রবাসে আছে, তো রিপনের উপদেষ্টার জন্য নিয়োগ চলতেছে, তুইও দিবি নি। ও তাহলে চিন্তা করছিস তুই পাসপোর্ট সাইজের ছবি আর ফুলকপি ছবি আর ভোটার আইডি কার্ড অতি তাড়াতাড়ি ইমেল কর, আর না ইমেল না করলে হোয়াটসঅ্যাপে পাঠাই, হোয়াটসঅ্যাপে আবার ছবি পাঠান উপদেষ্টা। আরে না বেটা আমিও পারব না, আমি লমু আনাই শিক্ষক উপদেষ্টা নিয়ে এখন তোদের জন্য আর ওই তামিনার জন্য ওই স্বাস্থ্য আবু বা কাকার মাইয়ে দিকের জন্য যে অ্যাপ্লাই করতে হবো। আচ্ছা রাখ, ওই ইয়ে রাখ, মহিনে ফোন দিছে। হ্যাঁ মহিন, ও না রাকিবের লগে কথা, ওই রাকিবের লগে কথা হয়েছিল, রাকিব বলছিল কি উপদেষ্টা নিয়ে চলতেছে তো রাকিবের জন্য অ্যাপ্লাই করতে। আচ্ছা ঠিক, অন তুইও করবি নি, তুই কোনায় আছিস? প্রবাসী? আরে তুই তো প্রবাসী আছিস আমি জানি, অন উপদেষ্টা নিয়োগ চলছে মানে যেতে রাতে ঢুকাইতে কোনো ইয়ে চলতেছে না। কে আসলো না আসলো না, প্রোফাইল লাল করছে না প্রোফাইল সবুজ করছে, এখানে দেখার দরকার নেই। তোর কত হচ্ছে তুই কোগাই স্ট্যাটাস দিছ এটা হইলে চলবে, তুই তাড়াতাড়ি উপদেষ্টা নিয়োগ চলতেছে অতি তাড়াতাড়ি পাসপোর্ট সাইজের ছবি আর মনে করলে যে নিয়োগ পত্র তাড়াতাড়ি জমা দিয়ে দে, জমার ডেট কিন্তু একদিন মাত্র বাকি আছে। আচ্ছা আর আর দূর বেটা, আমি ওইদিন চলতো না, আমরা দিতে পারতাম না। আর মনে করলে যে যারা কখনোই ওই হেলো হেলো কেরা মানে হেলোকে করে দিই তুই। আর তুই চিন্তা করিস আমরা হাইতাম না, ওই হেলোকেরা শেষ পর্যন্ত পাই দিব দে। আর দূর বেটা, দেশ স্বাধীন করলে কি হয়েছে? আর স্বাধীন তো আমরা করি, স্বাধীন হেতারা করছে, মোবাইল লাল করছে, ফেসবুকে দুই তিন স্ট্যাটাস দিচ্ছি, এটা হলে মনে করে তুই উপদেষ্টা হয়ে যাবি। আর দূর বেটা, এত ছাত্র মারা গেছে, এগুলো কোনো ব্যাপার না। আর দূর, এটা স্বাভাবিক ব্যাপার। আর মনে করে দেখ, যেগুলো হাসপাতালে আছে এগুলো তো পড়ে আছে, তো এগুলো নিয়ে টেনশন করেছে, এগুলো পরে। এখন উপদেষ্টা নিয়োগ চলতেছে, নতুন নতুন কমিশন বাড়তেছে, নতুন নতুন মনে করে যে তুই স্যার আমাকে ফেসবুক স্ট্যাটাস দিছিস, মোবাইল লাল করছিস, তুই তাইলে চলো। তুই মনে করে যে কখনোই যে ওই হেদলের লোক আসেনি, আর দূর বেটা কোনো সমস্যা নেই, তুই যে ওই হেদলের থাকলে হয়েছে তোর উপদেষ্টা বানাই দেবো তাড়াতাড়ি চলে আয়। আর প্রবাসী সমস্যা নেই, তুই প্রবাসী আছিস, তুই রেমিটেন্স যোদ্ধা, তুই এমনি উপদেষ্টা হয়ে যাবি। হ্যাঁ, এত নাটক বাজি তোর দরকার ছিল না। যে কি জন্য যে দেশ স্বাধীন হলো, যে ওই হেদলেরা ঘুরিয়ে এলি লাউ আর কদুয়ে। তুই যে দীর্ঘ এই দীর্ঘ এত ছাত্র এত ছাত্রী যে মারা গেল, এত মানুষ মারা গেল কিসের জন্য? এ আবার গরু এই লাউ আর কদু ডাল বুটনির মতন যেরকে গুড়ে দিয়ে দিবে, কে তুই গেল দেশ।